ভিন রাজ্যে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পুরুলিয়ার আরও এক পরিযায়ী শ্রমিকের। পেটের তাগিদে পুরুলিয়ার পুঞ্চার পাকবিড়রা গ্রাম থেকে সুদূর মহারাষ্ট্রের মুম্বাইয়ে কাজে গিয়েছিলেন পরিবারের একমাত্র রোজগেরে 27 বছর বয়সী বিজয় মাহাতো। গত 13 ডিসেম্বর পথ দুর্ঘটনায় মারা যায় ওই পরিযায়ী শ্রমিক। আজ তার দেহ অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয় পাকবিড়রার গ্রামে। প্রান্তিক গ্রামের যুবকের ভিন রাজ্যে আকস্মিক মৃত্যুতে এলাকায় রয়েছে শোকের ছায়া।